তখনও গ্রামে ইংরাজি শব্দ চালু হয়নি। শুধু তাই নয়, ভালোবাসা, প্রেম, প্রীতি, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা একেবারেই নিষিদ্ধ ছিল। একটু বাঁকাভাবে তাকানোও যেত না। তখনকার কথা। কিশোরপুর গ্রামের মোড়লের মেয়ে তনু বেশ সুন্দরী, বিবাহযোগ্য। চার চারটে পাহারাদার সর্বদা তনুকে ঘিরে রাখে। কলিকাল, বলা যায় না, সমস্ত মেয়ে মিসিং হলে সর্বনাশ, মোড়লের সম্মান থাকবে না। তবু তনু মিসিং হলো চণ্ডীপুরের ফাউল ছেলে ঘেঘুর সাথে। ঘেঘুর ভালো নাম ঘনশ্যাম। ঘনশ্যাম মারাত্মক কেরামতি জানে, ভয়ঙ্কর সাহসী, ভয়ঙ্কর হ্যান্ডসাম, ভয়ঙ্কর প্রেমিক, কিন্তু পড়াশোনায় লবডঙ্কা। একবার গ্রামে সাইকেল খেলা এলো। সাত দিন তারা চরকি পাক খেয়ে লোক জুটিয়ে শেষ দিন ভয়ঙ্কর জাম্পিং করবে। চারিদিকে সাজো সাজো রব, গুঞ্জন, ভয়ঙ্কর ব্যাপার। এ গ্রামে এখনও কেউ সাইকেল জাম্প দেখেনি, তাই উৎসাহ তুঙ্গে। অঞ্চল প্রধান, মাতব্বর, সেমি মাতব্বর, তস্য মাতব্বর সকলে হাজির। থানার বড়বাবু পর্যন্ত উপস্থিত। দশ গ্রামের লোক একেবারে ভেঙে পড়েছে। কেউ কেউ গাছে পর্যন্ত উঠে বসেছে, যেন পুরোটা দেখতে পায়। মাহেন্দ্রক্ষণ এলো যথারীতি। একটা ছেলে হেভি ভাব নিয়ে মাথায় লাল ফেটটি বেঁধে মা কালীর পুজো দিয়ে জাম্প দিল। উমা, ছেলেটির পিছে পিছে আরেকটি ছেলে, সেও ভাঙা সাইকেল নিয়ে চোখের পলকে সবাইকে অবাক করে দিয়ে লাফ দিয়ে অনেকটা বেশি জাম্প করল। জাম্প শেষ হবার সঙ্গে সঙ্গে সবাই চিৎকার করতে লাগলো, ঘনশ্যাম, ঘনশ্যাম। সকলে বিস্মিত, এ কি কাণ্ড, ঘেঘু কি করে পারল, কবে শিখল? চারিদিকে একেবারে জয়ধ্বনি পড়ে গেল। সকলের সঙ্গে তনুও ঘেঘুকে দেখল। তারপর কোথা থেকে কি যেন হয়ে গেল, কেউ জানল না, বুঝল না। ঘনশ্যামের সঙ্গে তনু পালিয়ে গেল। ফলে সকলেই অবাক, বিস্মিত, শিহরিত, ভীত। লুকিয়ে চুরিয়ে লোকে বলাবলি করতে লাগলো, ঘেঘুর মারাত্মক বুকের পাটা। বয়স্করা বলতে লাগলো, ছোড়াকে ধরে এনে জল বিছুটি দেওয়া হোক। কিন্তু ঘেঘু তেনুকে ধরা গেল না। তারা যে কোথায় গেল কেউ বলতে পারল না। চারিদিকে লোক ছুটল, পুলিশ ছুটল, মস্তান ছুটল, কেউ নাগাল পেল না। দিন পনেরো পর হঠাৎ শোনা গেল ঘনশ্যাম সান্যাল চরে থাকতে পারে, ওখানে ওদের দূর সম্পর্কের এক আত্মীয় আছে। এদিকে আর এক কাণ্ড। উত্তেজিত মোড়ল আর তার সাঙ্গপাঙ্গরা একদিন উত্তম মাধ্যম ধোলাই দিয়ে এলো ঘনশ্যামের বাবা মাকে।
ঘেঘুর বাবা নিরীহ লোক, ধর্মভীরু, তিনি এসবের বিন্দু বিসর্গ জানতেন না। তবুও অতি উৎসাহে তার সামনে দুটো দাঁত ভেঙে দিল মোড়লের সাঙ্গপাঙ্গরা। বাড়িঘরও ভাঙা হলো, হাঁড়ি পাতিল তুবড়ে দেওয়া হলো, একটা আম গাছ আর একটা নারকেল গাছও কেটে দেওয়া হলো। ঘেঘুকে পেলে কি করা হবে গ্রামের সবাই বুঝে গেল। সকলে আতঙ্কে রইল, এই মনে হয় ঘেঘু ধরা পড়ল বলে। সান্যাল চর ঠিক কোন দিকে জনে জনে জিজ্ঞেস করে হদিশ পাওয়া গেল তার। বিশ পঁচিশ জন লোক ছুটল সেই দিকে। মোড়ল নিজেও গেলেন। মোড়লের বউ বারে বারে সাবধান করে দিলেন, মেয়েকে যেন কিছু না বলা হয়, নইলে তিনি বিষ খাবেন। সত্যি সত্যি সান্যাল চরে গিয়ে পাওয়া গেল ঘেঘু আর তনুকে। যে বাড়িটিতে পাওয়া গেল তারা সাক্ষাৎ ডাকাত। মোড়লকে তারা হুমকি দিয়ে বলল, আপনারা এসেছেন ভালো কথা, কিন্তু অত লোক আমার বাড়িতে জায়গা হবে না, যে কোনো চারজন আসুন, বাদবাকি সকলে গ্রামের বাইরে থাকুন। হ্যাঁ, আর একটা কথা, শুধুমাত্র মেয়ের সঙ্গেই কথা বলা যাবে, ঘনশ্যাম আপাতত নেই, বেশি তেড়িবেড়ি করলে না গঙ্গায় চুবিয়ে মারা হবে। মোড়ল লোকটির কথা শুনে ভড়কে গেল। ভিন গা, বলা যায় না কি হয়। ভয়ে ভয়ে চারজনার দল তৈরি করলেন তিনি। তাতে রাখা হলো গ্রামের খ্যাপা তারিণীকে। তারিণী মাস্টারের ঠ্যাং কাঁপা রোগ আছে, অল্পেতেই টেনশন করে ফেলেন। তিনি অত্যধিক হাঁটু কাঁপাতে কাঁপাতে মোড়লকে বললেন, আমাকে আবার কেন? মোড়ল এক ধমক লাগালেন মাস্টারকে। তারিণী দুই দিকের চাপে চুপসে গেলেন। তনুর সামনাসামনি হলেন। দীর্ঘদিন তিনি পড়িয়েছেন তনুকে, চোখের সামনে বড় হতেও দেখেছেন। তাকে কি যে বোঝাবেন, কি বলবেন ভেবে পেলেন না। তারিণী মাস্টারকে দেখে তনু একটু হাসল। শেষে খুব গম্ভীর হয়ে বলল, স্যার, I am pregnant, বাবাকে বলে দেবেন। বলেই দ্রুত চলে গেল ঘরে। তারিণী মাস্টার প্রায় উল্টে পড়ে যাচ্ছিলেন আর কি তনুর কথা শুনে। এ যে ভয়ঙ্কর কথা, ওরে বাপরে বাপ! সঙ্গের অন্য তিনজন প্রেগন্যান্ট শব্দটি বুঝতে না পেরে তারিণী মাস্টারের দিকে উৎসুক নয়নে চাইল। জিজ্ঞেস করল, কি বলল তনু? তারিণী মাস্টার আগে এক গ্লাস জল চেয়ে খেয়ে নিলেন, তারপর ঢোক গিলে বললেন, তনু পোয়াতি, ছেলে পেলে হবে। কথাটা মোড়লের কানে গেল, উপস্থিত সকলের কানেই গেল। বিমর্ষ মোড়ল লজ্জায় ফিরে এলেন গ্রামে।
তারপর আর কি করবেন, বিয়ের ব্যবস্থা করলেন। অন্য যে আর কোনো উপায় নেই। তবে সঙ্গীদের তিনি শক্ত করে বলে দিয়েছিলেন, গ্রামে যেন এই কথা না রটে। ধুমধাম করে বিয়ে হয়ে গেল তনু আর ঘেগুর। এক মাস দু মাস নয়, এক বছর গেল, কিন্তু তেনুর ছেলেপুলে আর হলো না। তেনুকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হলে এখন হাসে আর বলে, ওটা তো টাউটার ঘেঘু শিখিয়ে দিয়েছিল। সেই থেকে ঘেঘুর আরেকটি নাম হলো টাউটার। ঘনশ্যাম থেকে ঘেঘু আর ঘেঘু থেকে টাউটার।